আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো সন্তান প্রসবের কারণে কোনো মহিলা মারা গেলে তার জন্য কোনো সওয়াবের ঘোষণা আছে কি এবং সে কি শহীদ হিসাবে গণ্য হবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে সন্তান প্রসবের কারণে কোনো স্ত্রী লোক মারা গেলে সে অবশ্যই অবশ্যই শহীদের মর্যাদা লাভ করবে। এ ব্যাপারে সফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাউনু শাহাদাতুন ওয়াল গরকু শাহাদাতুন ওয়াল বাতনু শাহাদাতুন ওয়ান নুফাসাউ শাহাদাতুন। অর্থাৎ কেউ যদি প্লে রোগে মারা যায় সে শহীদ হিসাবে গণ্য হবে, কেউ যদি পানিতে ডুবে মারা যায় সেও শহীদ হিসাবে গণ্য হবে, কেউ যদি পেটের রোগের কারণে মারা যায় সেও শহীদ হিসাবে গণ্য হবে, কোনো স্ত্রীলোক যদি সন্তান প্রসব করার সময় মারা যায় সেও শহীদ হিসাবে গণ্য হবে। তবে এখানে শহীদ দ্বারা উদ্দেশ্য হলো যে তারা শুধু সওয়াব ও মর্যাদার দিক দিয়ে শহীদ হিসাবে গণ্য হবে, কিন্তু তাদেরকে গোসল দিতে হবে, কাফনের কাপড় পরাইতে হবে। অন্যান্য শহীদ যারা আছে, যেরকম যুদ্ধের ময়দানে যারা শহীদ হয় তাদেরকে কিন্তু গোসল দিতে হয় না, কাফনের কাপড় পরাইতে হয় না। কিন্তু এখানে কোনো মহিলা যদি, স্ত্রীলোক যদি সন্তান প্রসব করার কারণে মারা যায় সেও শহীদ হবে। এটা মর্যাদার দিক দিয়া আর সওয়াবের দিক দিয়া একে গোসলও দিতে হবে, কাফনও পরাইতে হবে। দলিল ফাতহুল বারি ছয় নম্বর খণ্ড বায়ান্ন নম্বর পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার দুই নম্বর খণ্ড দুইশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা, আল ফাতহুল কদির দুই নম্বর খণ্ড একশো তিন নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি বোঝার জন্য তৌফিক দান করুন।